আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত তিন পয়েন্ট দুই এর প্রশ্ন তিন সমাধান করব। তো চলো প্রশ্নটির সমাধান করি। এখানে দেখো দেওয়া আছে A minus B equal five এবং A B equal thirty six. চেয়েছে আমাদের কাছে এ কিউব মাইনাস বি কিউবের মান কত। তো এই ম্যাথগুলো করার সময় আমাদের করণীয় বিষয় হচ্ছে যে আসলে আমাদের কাছে কি মানটা চেয়েছে সেটাই আমাদের প্রথমত টার্গেট থাকবে। তো আমরা প্রথমত লিখব দেওয়া আছে, দেওয়া আছে A minus B equal five এবং A B equal thirty six. আমাদের কাছে চেয়েছে এখন এ কিউব মাইনাস বি কিউবের মান। তাহলে A cube minus B cube আমরা জানি এর সূত্রটা হচ্ছে A minus B all cube, ভিতরে মাইনাস হলে বাইরে হয় plus three A B into A minus B. তো এ মাইনাস বির মান আমাদের চেয়েছে এখানে দেওয়া আছে সে মানটা আমাদের ফাইভ, তো আমরা বসালাম ফাইভ, তার উপরে cube plus three into A বির মানটা হচ্ছে আমাদের thirty six into A minus বির মানটা হচ্ছে আমাদের ফাইভ। তাহলে পাঁচের উপরে কিউব করার অর্থ হচ্ছে পাঁচ তিনবার গুণ, তো পাঁচ দুবার গুণ করলে হয় পাঁচ পাঁচে পঁচিশ, আর একটা পাঁচ থাকে সেটা দিয়ে আবার পঁচিশে গুণ করলে হয় পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে হচ্ছে ওয়ান টু ফাইভ প্লাস এখানে আমরা তিন দিয়ে ছত্রিশে গুণ দেব এবং গুণফলকে আবার পাঁচ দিয়ে গুণ দেব। তাহলে আমরা গুণ করে দেখি তিন পাঁচে হয় পনেরো, তো আমরা একটা শর্টকাট সিস্টেম অ্যাপ্লাই করি, ছত্রিশকে আমরা পনেরো দিয়ে গুণ দেব, তো পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে হলো তিন, তিন পাঁচে পনেরো আর ছয়কে ছয়, এ দুটো যোগ করতে হবে, পনেরো আর ছয় একুশ, একুশ আর তিনে চব্বিশের চার, হাতে হলো দুই, তিন ওকে তিন আর দিয়ে হলো পাঁচ, তাহলে পাঁচশো চল্লিশ। তো এই দুটো যোগ করি, পাঁচ চার দিয়ে ছয়, পাঁচ আর একে ছয়, ছয়শো পঁয়ষট্টি। তাহলে আমাদের এখানে এর মানটা হচ্ছে ছয়শো পঁয়ষট্টি, তাহলে এটি আমাদের আনসার। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান হচ্ছে ছয়শো পঁয়ষট্টি।